Tanguar Haor বাংলার প্রকৃতির এ যেন এক অনন্য রত্ন। সুনামগঞ্জের tanguar haor নীল আকাশ, অসীম জলরাশি আর সবুজ পাহাড়ের মিলনে গড়ে উঠেছে এক অপার স্বপ্নরাজ্য। আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি সেই অপার সৌন্দর্যের ভেতরে, যেখানে প্রতিটি ঢেউয়ের গল্প আছে, প্রতিটি হাওয়া বলে যায় প্রকৃতির গান। আজকে আমি আপনাদেরকে দিতে চলেছি মাত্র পনেরোশো টাকায় টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ গাইড। মাত্র পনেরোশো টাকার ভিতরে ঢাকা থেকে যাওয়া আসা এবং সারাদিন বোটে ঘোরা এবং দুই বেলা খাবার সহ সম্পূর্ণ ভ্রমণ গাইড। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরু হয় সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। রাত্রি বারোটার দিকে ছেড়ে যায় আমাদের অপসরার নন এসি বাস। সকাল ছয়টা তিরিশ মিনিটের দিকে আমরা পৌঁছে যাই নেত্রকোনার কলমাকান্দা ঘাটে, আর এইখান থেকেই শুরু হয় আমাদের বোট যাত্রা। এখন বাজে সকাল সাতটা, আর আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি হাওরের এই সৌন্দর্য দেখতে দেখতে। সুপ্রিয় দর্শক, এই যেন এক চোখ ধাঁধানো দৃশ্য, যেখানে আকাশ এবং হাওর মিশে গেছে। আকাশে ঘন কালো মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আর হাওরের এই উত্তাল ঢেউটা এসে মনটাকে একদম ভরিয়ে দিতেছে। সুবহানাল্লাহ, এ যেন এক চোখের প্রশান্তি।
আসসালামু আলাইকুম গাইস, আমরা সাতটার সময় ট্রলারে উঠছিলাম আর এখন বাজে সাড়ে নয়টা। আমরা অলরেডি চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থল Watch Tower. এই যে দেখুন, এখানে Watch Tower আছে। সুপ্রিয় দর্শক, এখন আমরা যাব ওয়াচ টাওয়ারের দিকে। আর ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য আপনাদেরকে ছোট ছোট নৌকা কিংবা ছোট ট্রলার এগুলো ভাড়া করতে হবে, যার ভাড়া পড়বে জন প্রতি বিশ থেকে তিরিশ টাকা। এই বিশ থেকে তিরিশ টাকার মাধ্যমে আপনারা ওয়াচ টাওয়ারে যাওয়া এবং আসা সহ লাইফ জ্যাকেট পাবেন ফ্রিতে। তো চলুন ওয়াচ টাওয়ারে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা Watch Tower ঘোরাঘুরি শেষ করলাম। এখন যাব taker ghat এর উদ্দেশ্যে। যেতে সময় লাগবে আনুমানিক দুই ঘন্টা মতো। তো চলুন এই সুযোগে হাওরের সৌন্দর্য উপভোগ করা যাক।
সুপ্রিয় দর্শক, হাওর এবং মেঘালয় পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে বেলা বারোটার দিকে আমরা চলে আসলাম taker ghat. আর এখন আমি আপনাদেরকে দেখাবো taker ghat থেকে কিভাবে আপনারা বাইক ভাড়া করবেন এবং কি কি স্থান ঘুরে দেখবেন। তো চলুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, আমরা এখন উঠতেছি খাড়া পাহাড়ের উপরে barikka tila। বাইক আমাদেরকে নামাই দিছে, বাইক একা একাই উঠতে পারে না, আমরা সবাই হেঁটে হেঁটে উঠতেছি। একবার দেখুন কতটা ঢালু আর কতটা উঁচা। সুপ্রিয় দর্শক, jadukata nodi, barikka tila এবং এইসব স্পটগুলো ঘুরতে হলে অবশ্যই আপনারা বাইক ভাড়া করবেন আর একটু দরদাম করে নেওয়া লাগবে। তারা প্রাইস অনেক বলে, এক একজনের তিনশো টাকা, চারশো টাকা, এক একজনের পাঁচশো টাকা করে বলে, কিন্তু এটা আপনাদেরকে দরদাম করে ঠিক করে নিতে হবে। আমরা দুইটা বাইক নিয়েছি, চারজন এসেছি, জন প্রতি দুশো টাকা করে পড়ছে। তো আপনারা আসলে অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর আমি আপনাদেরকে যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে কথা বলবেন, ফোন দিয়ে কথা বলে এই জয় ভাইয়ের থেকেও আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি barikka tila এবং jadukata nodi তে। এই যে দেখুন, এই পাশে বাংলাদেশ এবং এই পাশে ইন্ডিয়া, আর এইটা হলো বর্ডার। সুপ্রিয় দর্শক, দেখুন চোখের প্রশান্তি কাকে বলে। চারদিকে রয়েছে মেঘালয়ের বড় বড় পাহাড় এবং মাঝখান থেকে বয়ে গেছে jadukata nodi এবং উপরে দেখুন কত সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, barikka tila এবং jadukata nodi দেখার পরে আমরা চলে আসলাম ছোট্ট একটি ঝর্ণা দেখার জন্য। দেখুন কত সুন্দর একটা ঝর্ণা, যা দেখতে অনেক সুন্দর।
ওইটা সুন্দর না, লাকমা ছড়া যে পিছনে এইরকম আমার ভিডিও।
ওই ঝর্ণার উপর থেকে পানি আসে, এই যে এই দিক দিয়ে চলে যায়। দেখতেছেন এটা হলো মেঘালয়ের পাহাড়। আর এই জায়গাটায় অনেক সাদা পাথর পাওয়া যায়, যার কারণে এর নাম হয়েছে সাদা পাথর। সুপ্রিয় দর্শক, আমরা সাদা পাথর ঘুরলাম, এখন আমরা যাব নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকটা আসলে taker ghat এর সাথেই অবস্থিত, কিন্তু আমরা এই নীলাদ্রি লেকটা ঘুরে দেখলাম সবার লাস্টে। চলুন আপনাদেরকে দেখাই নীলাদ্রি লেকের সৌন্দর্য। নীলাদ্রি লেক, এখানকার নীল জল আর চারপাশে পাহাড়ি দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে রাখে। বিশ্রাম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য দারুণ একটি স্থান এই নীলাদ্রি লেক। তো সুপ্রিয় দর্শক, নীলাদ্রি লেকের সৌন্দর্য দেখার পরে এখন আমরা চলে গেলাম দুপুরের খাবার খাওয়ার জন্য, এবং খাবার খাওয়ার পরেই আমরা ব্যাক করব আবার আমাদের নেত্রকোনা কলমাকান্দা ঘাটে, এবং সেইখান থেকে আমরা রওনা হব আবার ঢাকার উদ্দেশ্যে। আমি কিভাবে মাত্র পনেরোশো টাকা দিয়ে tanguar haor এর trip কমপ্লিট করলাম, চলুন বলি। আমি গিয়েছিলাম ট্রাভেল উইথ বিডি টিমের সাথে। এখানে পনেরোশো টাকার প্যাকেজে ঢাকা থেকে tanguar haor যাওয়া আসা এবং ট্রলারে সারাদিন ঘোরা এবং সকাল দুপুরের দুই বেলা খাবার সহ মাত্র পনেরোশো টাকায় আপনি এই টিমের সাথে যেতে পারবেন। এইখানে নাম্বার দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করে তাদের সাথে যাইতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং traveller Nahid official চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।